বাবা, বাবা, আমার বাবুকে তো কোথাও খুঁজে পাচ্ছি না বাবা।
কি বলছিস? তোর বাবু কি হলো? কোথায় ছিল ও?
বাবুকে আমি দোলনায় বসিয়ে দিয়েছিলাম, ও খেলতেছিল, আমি ওর জন্য খাবার আনতে গিয়েছিলাম বাবা।
আমার মনে হয় তোর ছেলে তো হাঁটতে পারে না, আমার মনে হয় কোলে নিয়ে কেউ দোকানে গেছে কিছু কিনে দেওয়ার জন্য।
না বাবা না, আমি সবখানে খুঁজেছি, ম্যানেজার কাকুকে পাঠিয়ে সবখানে তন্ন তন্ন করে খুঁজেছি বাবা, কোথাও নাই আমার বাবু।
কি হয়েছে আপা?
ভাই, ভাই, আমার বাবুকে তো কোথাও খুঁজে পাচ্ছি না ভাই।
তুই কোনো চিন্তা করিস না, আমি খুঁজে দেখি।
না, তোর খুঁজে দেখার কোনো প্রয়োজন নেই, কারণ চৌধুরীর নাতিকে খোঁজার অনেক লোকই আছে।
তুই একদম টেনশন করিস না, আমি মাইকিং করে দিচ্ছি।
মাইকিং করারও প্রয়োজন নেই, তোকে বললাম তো। আর চৌধুরীর নাতিকে খোঁজার অনেক লোক আছে, আমার অনেক লোক আছে, তুই এই পরিবারের কেউ না এবং তোর কোনো সহযোগিতা আমার প্রয়োজন নেই। যা তো বাবা, একটু চলে যা, আমাকে একটু শান্তিতে থাকতে দে। দে,
বাবা, বাবা, আমি এখন কি করব বাবা? তোমাদের জামাই তো আমাকে মেরে ফেলবে বাবা, আমি বাবুকে ছাড়া থাকতে পারবো না বাবা, কিছু একটা করো বাবা।
শান্ত হ। আমি আমি হ্যালো, হাজি ভাই, বলছি সে আমার কিছুক্ষণ আগে একটা দুর্ঘটনা ঘটে গেল আমাদের বাড়িতে।
তোমার বুদ্ধিতে যে কাজটা করলাম সে কাজটা সাকসেস হতে পারলাম না।
কি ব্যাপার, কি হলো তাহলে?
ভেবেছিলাম বাবুকে এখানে এনে রাখলে বাবা আমাকে খুঁজতে দেবে, বাবার সাথে একটা ভালো সম্পর্ক হবে, কিন্তু এখন তো বাবা উল্টা আমাকে ঘর থেকে বের করে দিল।
কেন, আপা বলেনি তোমাকে খুঁজে আনতে?
কিন্তু এখন তো মনে হচ্ছে উল্টা আমি ফেসে যাব।
মানে?
মানে বাবা পুলিশকে খবর দিয়েছে, পুলিশ কিন্তু বাচ্চাটাকে খোঁজাখুঁজি করতেছে।
কি বলো, এখন তো উল্টা আমরা ফেসে যাব।
বুঝতে পারছি না এখন কি করব।
আরে তোতা, তুমি?
আপা কেমন আছো?
বলিস না রে ভাই, কেমন আছি। তোর দুলাভাইকে নিয়ে আমি বেশ জ্বালাই আছি। ঠিক আছে, সমস্যা নেই। নজরুল, এই নজরুল, এদিকে আসো, এদিকে আসো, দেখো কে আসছে, আমার ভাই তোতা।
তোমার কথা মতো কাজ করতে গিয়ে আমি আমার ভাগিনাকে নিজের হাতে শেষ করে দিলাম। পুলিশের ভয়ে মুখ চেপে ধরে ওখানে ওর নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। ফয়সাল আমার কোলেই মারা গেছে। হে আল্লাহ, আমি এত বড় ভুল কেমনে করলাম? ওর বদলে তুমি আমাকে মৃত্যু দিলে না কেন আল্লাহ? ওর বদলে তুমি আমাকে নিলে না কেন আল্লাহ? আমাকে কেন নিলে না?